প্রেম সে শুনবেন, ভালোবাসার সঙ্গে শুনবেন। এই সংসারে অনেক মা কিন্তু আজকে খাবার জন্য কাঁদছে। আপনাদের মেদিনীপুরে নাও থাকতে পারে, বিভিন্ন জেলায় জেলায় মা কিন্তু খাবার জন্য কাঁদছে, বৃদ্ধ পিতা দুটো খাবার জন্য কেঁদে বেড়াচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলেছিল, সুদামা রে, এই জগতে তিন রকমের গুরু আছে। প্রথম গুরু পিতামাতা, যার থেকে জন্ম পেলি, সে যদি না খায়, না তোর কাছে খেতে না পায়, তুই যদি তাকে ভালো না বাসলি, আমাকে ভালোবেসে কোনো লাভ হবে না। দেখবেন বাবা, অনেকে আছে নিজের বাবা মাকে ত্যাগ করে বৃন্দাবনে গুরু করে গিয়ে তাকে বাবা মা বলে, কিন্তু নিজের বাবাকে একবারও খবর নেয় না। ও গুরুর কোনো দাম নাই। খুব মন দিয়ে শুনবেন আপনারা। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলেছিল, দ্বিতীয় গুরু কে জানিস? ব্রাহ্মণ, যে আমাদের বেদকর্ম কুলধর্ম শেখায়, সে হচ্ছে দ্বিতীয় গুরু। আর তৃতীয় গুরু কে জানিস? আমি। তেষাং সতত যুক্তনাং ভজতাং প্রতিপূর্বকং দদামি বুদ্ধি যোগং তং নমামি মামু পর্যন্তিতে। মানে কি? এইদিকে তেষাং সতত যুক্তনাং, ভালো করে শুনবেন। ভগবান নিজের মুখে বলেছে যে আমার নামের সঙ্গে যুক্ত থাকবে। মায়েরা কি সকালবেলায় ঘুম থেকে উঠলেন, Hare krishna Hare krishna Hare krishna. আপনারা আমাকে কতটা মদত দেন আমি জানি না। শুধু মেদিনীপুর নয়, আজকে 14-15টা জেলার মানুষ খুব ভালোবাসে। এই ভালোবাসাটা আমার জীবনের খুব বড় পাওনা। মানে শুধু আপনাদের জেলা নয়, প্রতিটি জেলার মানুষ ভিড় করে করে আসে। এবং এতে আমি মনে করি কি জানেন, এগুলো মহাপ্রভুর কৃপা। আমি যখন কীর্তন করতে আসি, আমি কারো দিকে তাকাই না, আমি স্বয়ং মহাপ্রভুকে স্মরণ করে আসি, প্রভু এই যে ভক্তগুলো মুখ চেয়ে এসছে, আমার নয় তোমার, আমার মুখ দিয়ে এমন কথা বলাও যেন এই সমস্ত কলির জীব একটু উদ্ধার হয়ে যায়, একটু জীবনে উন্নতি হতে পারে। এই জন্য আপনাদেরকে যে কথাগুলো বলে যাব, এ আমি বলি না, প্রভু আমাকে সাক্ষাৎ বলাই। তিনি যদি না বলান তাহলে আমি বলবো কি করে? বাবা, এই যে চলছেন ভেতরে একজন আছে, এই যে বলছেন ভেতরে একজন আছে, সে যেদিন এখান থেকে চলে যাবে সেদিন চলা বলা সব বন্ধ হয়ে যাবে।